আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম রোজা উপলক্ষে কিন্তু আজকে নিয়ে এসেছি চমৎকার ভাইরাল কালেকশন। দেখতে পাচ্ছেন সুপার ডুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। তো আজকে টোটাল থাকবে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল। আমি সবগুলো কালার দেখাচ্ছি। দেখুন মাস্টার্ড কালার রয়েছে, এখানে কিন্তু আরো সুন্দর চারটা কালার রয়েছে। এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। স্কাই ব্লু কালার আছে, এখানে আছে অনিয়ন পেঁয়াজ কালার যেটা বলে, আর হচ্ছে জাম কালার, খুবই চমৎকার। এই চারটা কালার পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিব আপুদেরকে সবার পছন্দের স্কাই ব্লু কালারটা। দেখেন কত সুন্দর একটি কালার। এই কালারটা কিন্তু একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত কিন্তু ভারী এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। ঈদ উপলক্ষে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের পেজ থেকে একদম রিজনেবল প্রাইসে। দেখুন কত সুন্দর এই ড্রেসটা কিন্তু রয়েছে। এবং আমি যদি এই ড্রেসটা আপনাদেরকে কাছে থেকে দেখাই, আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন এটার যে নেকটা রয়েছে, নেকটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভারী একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক যেটাকে বলে, এবং সিকোয়েন্সের কাজটা কিন্তু অনেক সুন্দর করে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস জুড়ে একদম দামান থেকে শুরু করে নেক থেকে শুরু করে দামান পর্যন্ত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এবং এই ড্রেসটা যদি আমি নিচে যাই, দেখতে পাচ্ছেন এই যে মিড সাইড যে প্যানেলটা বলে, এখানে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এখানেও একটা চমৎকার ডিজাইনের উপরে করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই ড্রেসটা যদি আমি নিচে চলে যাই, আপনাদেরকে আপু স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা সাইড দেখাতে চাচ্ছি, তো এই একটু সময় নিয়ে দেখে নেবেন। এই হচ্ছে আপনার ডাউন প্যানেল যেটাকে বলে, একদম নিচের সাইডে যে প্যানেলটা বিশাল বড় চওড়া, প্রায় 5 ইঞ্চি প্লাস। এই প্যানেলটা দেখতে পাচ্ছেন কত বড় এবং কত সুন্দর করে কাজ করা আছে, কত সুন্দর করে এখানে কিন্তু কাট আউট করা আছে এবং ঝুলন্ত কিছু টার্সেল দেওয়া আছে। এই টার্সেলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তাছাড়া হচ্ছে এই ড্রেসটার যে প্যানেলটা অনেক বড়, 5 ইঞ্চি প্লাস থাকবে। তো পুরো ড্রেসটা লং থাকবে প্রায় 48 ইঞ্চির মতো এবং বডি লেন্থ থাকবে হচ্ছে আপনার 46-56 ইঞ্চির মতো বডি লেন্থ থাকবে। আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার যেই হচ্ছে স্লিপটা, আমি স্লিপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই স্লিপটা টোটালি প্লেন থাকবে, কোনো প্রকার কাজ থাকবে না, শুধুমাত্র স্লিপের সাইডে এরকম চমৎকার সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এইটাও প্রায় 3.5 ইঞ্চি 4 ইঞ্চির মতো থাকবে এইখানে কাজটা, ঠিক আছে। তো খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু ইনারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে। তো আমি তারপরেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে ইনারের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আমাদের ইনারের কাপড় অ্যাটাচ করা থাকে। হ্যাঁ, ড্রেসটার ব্যাক পার্টে, এগুলো ব্যাক পার্টে কিন্তু কাজ থাকে না, সেটা আমি বলে দিলাম। তারপরে যদি আমি এই ড্রেসটা হচ্ছে আপনাদেরকে দেখাই ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ওড়না থাকবে কন্ট্রাস্ট কালারের উপরে, খুবই চমৎকার ভারী এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন কত চমৎকার একটি ওড়না এবং সিকোয়েন্সের কাজের সাথে এই ব্লু কালার ড্রেসের সাথে এই ওড়নাটা আপনারা ভেবে দেখুন কত সুন্দর লাগতেছে এবং দেখতে আসলেই খুবই সুন্দর এবং প্রিমিয়াম লাগতেছে এই ড্রেসের ওড়নাটা কিন্তু। হ্যাঁ, এটার কন্ট্রাস্টটা এত সুন্দর বানিয়েছে যা বলা বাহুল্য, এবং পুরোটা ওড়না জুড়েই একদম ওড়নার শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা। ডিজাইনটা আমি যদি কাছে থেকে দেখাই, এরকম ডিজাইন থাকবে, কত সুন্দর একটি ডিজাইন। সাইডের কিন্তু কাট আউট করা থাকবে, এরকম সুন্দর করে কাট আউট করা থাকবে ওড়নার চারপাশে। হ্যাঁ, তো চমৎকার এই ড্রেসটার সাথে এই ওড়নাটা পাবেন। তাছাড়া কিন্তু এটা সালোয়ার রয়েছে, সালোয়ারটাও অনেক সুন্দর এবং খুবই চমৎকার। পুরোটা সালোয়ার থাকবে সেম বডি কালারের উপরে সালোয়ার, এবং হচ্ছে যেই সালোয়ার কাজটা, এটা কিন্তু অনেক সুন্দর কাজ একটি দেখতে পাচ্ছেন, ওই হাতার প্যানেলের মতো কাজ করা, একদম প্রায় 4 ইঞ্চির মতো এই কাজটা রয়েছে। তো এটা আপনারা নিয়ে নিতে পারেন আমাদের পেজ থেকে একদম রিজনেবল প্রাইসে। এই ড্রেসটা কিন্তু আরো তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তিনটা কালারের মধ্যে এই একটা কালার হচ্ছে মাস্টার্ড কালার। এই কালারটা কিন্তু দেখেন কত সুন্দর একটি কালার, আপনারা দেখেন জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার একদম বাছাইকৃত কালার থাকবে। আজকে শুধুমাত্র ঈদ উপলক্ষে, আমাদের সামনে ঈদ আসছে, সে উপলক্ষে এই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আর প্রাইসটা আমি অবশ্যই এখানে বলে দিচ্ছি না, কারণ আমাদের হচ্ছে ডিসকাউন্ট প্রাইসটা যদি বলে দিই অনেক পেজে হচ্ছে আপনাদের রাগ করবে আমাদের প্রাইসটা। তো আপনারা অবশ্যই ইনবক্সে আমাদের মেসেজ করবেন এই প্রাইসটা জানার জন্য। তো প্রত্যেকটা ড্রেসই সেম কাজের উপরে থাকবে, আমি বেশি সময় নিব না, এটার প্যানেলটা দেখা দিচ্ছি। অবশ্যই এই ড্রেসগুলো নিতে হলে আপনাদের ইনবক্স করতে হবে। আর ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সমগ্র বাংলাদেশে পেয়ে যাবেন, যে কোনো লোকেশন থেকে আপনারা নিয়ে নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে মাস্টার্ড কালার স্যালোয়ারটা, এটারও কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর। তারপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আরেকটু লাইট কালারের মধ্যে, দেখেন এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে অনিয়ন পেঁয়াজ কালার যেটাকে বলি আমরা, কত সুন্দর একটি কালার দেখেন এই ড্রেসটা, তো এক চোখে পছন্দ করার মতো। আর এগুলো ঈদের জন্য কিন্তু আসলে খুবই স্পেশাল কালেকশন। তো এই বছরের নতুন ডিজাইন বলতে গেলে এগুলোই রয়েছে। তো যারা আরো আমাদের কাছ থেকে নতুন কালেকশন চাচ্ছেন তারা আমাদের পেজ ভিজিট করতে ভুলবেন না, Tohura Fashion Fair। খুবই চমৎকার এই ড্রেসটার ওড়নাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কন্ট্রাস্ট কালার উপরে। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু কন্ট্রাস্ট আলাদা থাকবে। এটার সাথে হচ্ছে দেখেন কত সুন্দর পেঁয়াজের সাথে কিন্তু জাম কালারের একটি কন্ট্রাস্ট, এত সুন্দর একটি কন্ট্রাস্ট যা আপুদের পছন্দ হয়। এবং তার সাথে কিন্তু এটা স্যালোয়ারটাও রয়েছে। ও স্যালোয়ারটা কিন্তু প্রায় 2 গজের উপরে থাকবে, সেটা আমি বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় প্রত্যেকটা ড্রেস। আর ওড়না হচ্ছে 5.5 হাত প্লাস থাকবে, যেটা খুবই বড় একটি ওড়না। এই দেখেন এইটা হচ্ছে আপনার লাস্ট যে কালারটা জাম কালার, কত সুন্দর একটি জাম কফি, অনেক অনেক কালার এটা চিনে, তো আমরা হচ্ছে জামটাই বলবো আজকে। দেখেন কত সুন্দর এই ড্রেসটা। এন্ড এটা যদি আমি হচ্ছে আপনাদেরকে দেখে দেখেন জামের সাথে যে কন্ট্রাস্টটা, এইটাও কিন্তু অনেক সুন্দর একটি কন্ট্রাস্ট ওড়না, অনিয়ন পেজের ওড়না। এই দেখেন আপনাদের যদি আমি এইভাবে ধরে দেখাই, দেখুন আপনারা কত সুন্দর লাগে এই ওড়নার সাথে এই ড্রেসটা। আপনারা জাস্ট নিবেন এন্ড নিজের মতো কাস্টমাইজ করে সেলাই করে নেবেন, যে কোনো সাইজে আপনারা সেলাই করে নিতে পারবেন। এগুলো একদম পাকিস্তানি স্টাইলের কালেকশন। তো আজকেই অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে। Tohura Fashion Fair visit করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।